আল্লাহ সুন্দর ৯৯ নামের মধ্যে এই ১০টি নাম পাঠ করলে মন শান্ত হয়, রিজিক বেড়ে যায়, দোয়া কবুলের দরজা খুলে যায়, আর আল্লাহর রহমত বিশেষভাবে নাজিল হয় এবং জান্নাতের পথ সহজ হয়ে যায় ইনশাল্লাহ।
১. আর রহমান অর্থ সবচাইতে দয়ালু, কল্যাণময়, করুণাময়। ২. আর রহিম অর্থ সবচাইতে ক্ষমাশীল। ৩. আল মালিক অর্থ অধিপতি। ৪. আল কুদ্দুস অর্থ পূত পবিত্র, নিখুঁত। ৫. আসসালাম অর্থ শান্তি এবং নিরাপত্তার উৎস, ত্রাণকর্তা। ৬. আল মুমিন অর্থ জামিনদার, সত্য ঘোষণাকারী। ৭. আল মুহাইমিন অর্থ অভিভাবক, প্রতিপালক। ৮. আল আজিজ অর্থ সর্বশক্তিমান, সবচেয়ে সম্মানিত। ৯. আল জব্বার অর্থ দুর্নিবার, সমুচ্চ, মহিমান্বিত। ১০. আল মুতাকাব্বির অর্থ সর্বশ্রেষ্ঠ, গৌরবান্বিত।
এই নামগুলো আপনি শেয়ার করলে অন্যজন পড়বে, তাদের প্রতিটি নেকির সওয়াব আপনার আমলনামায়ও লেখা হবে। এটাই সাদাকা জারিয়া। বাকি নাম শোনার জন্য ফলো করে রাখলে সবার আগে আপনি ভিডিওটি পাবেন।